আমার জামাই ধান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে।
জামাই নিয়ে আসার দরকার একটু এখানে।
সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবে আদর,
আপু, জামাই এখানে দরকার ছিল।
ইচ্ছে জামাই করবো আদর, ডানাতে নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
এরা আজকে যা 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 সব খাইয়া উঠতে পারলে
তুমি কি দিবা? তোমার মোবাইলটা দিয়ে দিবা?
মোবাইল দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা ঈদের জন্য টুকটাক কেনাকাটা করার জন্য সকাল সকালই নিউ মার্কেটে চলে গিয়েছিলাম। রান্নাবান্নার কোনো প্যারা ছিল না, কারণ আজকে দুপুরবেলা আপুর বাসায় দাওয়া ছিল, তিশা আপুর বাসায়। তো নিউ মার্কেটে চলে এসেছি। এসে আমি হচ্ছে সুতির কিছু ড্রেস দেখছি, কারণ পার্টি ড্রেস অনেক কিছু ড্রেস আমি কলকাতা থেকে যেহেতু নিয়ে আসছিলাম, তো ভাবছি প্রচণ্ড গরম পড়ছে, তো একটু সুতির মধ্যে ড্রেস দেখি। তো সেটার জন্যই আমি একটু থ্রি পিস কিছু দেখছিলাম, দেখে বাচ্চাদের জন্য কেনাকাটা করছি, সেগুলো আর ক্যাপচার করতে পারি নাই ভিডিও। তারপর আমরা চলে আসি, কারণ দুপুরবেলা আপুর বাসার দাওয়াত ছিল। কিন্তু নিউ মার্কেটে যেতে ফিরে আসতে আসতে ঠিকই 3টা বেজে গেছে। তো আপু বলছে জামাইকে খাইয়ে দিয়েছে, আমি বলছি খুবই ভালো করেছেন। আর এই ফাঁকে আমাদের দেরি হয়ে গিয়েছে, তো এসে আগে সবার প্রথমে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আপু খুবই সুন্দর অনেক কিছু রান্না করেছিল জামাইয়ের জন্য, প্লেট সাজিয়েছিল। তো বললো তুমি মিস করলা, আমি বলছি আপনাদের ভিডিও নাই। তো বলছে হ্যাঁ ভিডিও করছি, তো আমি সেটা অ্যাড করে দিচ্ছি। খুবই সুন্দর করে আপুর সাথে এই বড় আপুরই জামাই, ডক্টর জামাই, ডক্টর মেয়ে, যার বিয়ে খেতে আমরা গিয়েছিলাম নড়িয়া।
এরা আজকে যা যা সব খাইয়া উঠতে পারলে।
তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল সব রান্নাগুলো, খুবই ভালো লেগেছে খেতে। তো এই সেই গুণবতী দুই নারী, আরও একজন আছে কানাডা প্রবাসী হয়ে গিয়েছে। তো তিনজন আপু, তানিয়া আপু যাকে এর আগে অনেক ভিডিওতে দেখেছেন, তারাই তিন বোন। তো এখানে হচ্ছে বড় আপু হচ্ছে আমদুধ মাখাচ্ছিল, আর তিশা আপু এইদিকে চা বানাচ্ছিল। তো একটার পর একটা খাওয়া দাওয়া চলতেই আছে যতক্ষণ ছিলাম। দুই শাশুড়ি মিলে জামাইরেও মাশাআল্লাহ সবাইকেই খুবই আপ্যায়ন সম্মান করেছে, খুবই ভালো তারা। তো তারপর এখানে সবাই বসে মেয়ে জামাই বোনেরা সবাই মিশে। তারপরে দেখি আপু আবার মুখ পাকান পিঠা বানাচ্ছিল, ভাজছিল। তো সেটা দেখে আমি একটু ভিডিও করলাম, যেহেতু ভিডিও করি তাই একটু করলাম, ক্যাপচার করলাম, ভালোই লাগছিল। তো আপু এখানে রসের শিরার জন্য গুঁড়ো বসিয়ে দিয়েছে, আর এখানে এটা ফ্রাই করবে। আবার আজকে জামাই আদর সঙ্গে সঙ্গে শ্বশুর জামাইয়ের জন্য গান পরিবেশন করবে, সেটার জন্য অপেক্ষায় ছিলাম। আর বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, সেদিন কি বৃষ্টি হচ্ছিল, এটা কয়েকদিন আগেরই ভিডিও। তো এটা দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে, তো আজকে সেটা শেয়ার করছি। তো সবাই
তো এখন ভাইয়া সুন্দর করে গান পরিবেশন করবে। তারা দুই ভাই, একজন গিটারে আছে আর বড় ভাই গান গাবে, সাথে অর্প আছে ক্যামেরায়, আর আমরা সব দর্শক।
করেছি আমি মঞ্জিল ভালোবাসা, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান।
শাশুড়ির রান্নার শেষ নাই। এখন আবার
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারা, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব জুড়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর।
তোমার ফোন
এমন যদি হতো।
শালুক ফুলাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফুটে। সোনা দেহে ঘাম ঝরে, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে।
ডান্স করো।
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, এই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আর কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া আর কেন বান্ধাইলি? ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে, আমার জামার গান ভাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
জামাই নিয়ে আসার দরকার একটু এখানে।
সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবে আদর,
আপু, জামাই এখানে দরকার ছিল।
ইচ্ছে জামাই করবো আদর, ডানাতে নাই করে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
অবসাদ রঙে এই মন রাঙিয়ে রঙিলা, আজ মন খুশি মন উর্বশী মন মিলা, কোন সাত রঙে এই মন রঙিয়ে রঙিলা, আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়া।
তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ঘুমানোর জন্য বেশি বেশি খাইতে হয়, জানেন এটা?